Cartoon Story, where every tale comes to life.
এক ছোট রাখাল ছেলে ছিল, যার বিশেষ কোনো কাজ ছিল না। সে সারাদিন পাহাড়ে ভেড়া চড়াতো আর একঘেয়েমিতে সময় কাটাতো। একদিন সে হঠাৎই চিৎকার করে উঠল, নেকড়ে, নেকড়ে এসেছে, বাঁচাও, বাঁচাও! তার চিৎকার শুনে গ্রামের লোকজন ছুটে এলো পাহাড়ে, কিন্তু সেখানে কোনো নেকড়ে নেই। রাখাল মুচকি হেসে বলল, আমি তো মজা করছিলাম। গ্রামবাসীরা ভয় পেয়ে আবারও ছুটে এলো, আর আবারও রাখালের ঠাট্টা। এইবার সবাই রেগে আগুন, এই ছেলেটা কি আমাদের শুধু বোকা বানায়? কিছু সময় পর একটি আসল নেকড়ে এলো পাহাড়ে এবং সত্যি সত্যি ভেড়ার পালের ওপর ঝাঁপিয়ে পড়ল। রাখাল চিৎকার করতে লাগলো, বাঁচাও, সত্যি এবার নেকড়ে এসেছে, আমার ভেড়াগুলোকে বাঁচাও! কিন্তু কেউ এলো না। সবাই ভাবল ও আবারও মিথ্যে বলছে। রাখাল কাঁদতে লাগলো, বলল, আমি এবার সত্যি বলছি, প্লিজ বিশ্বাস করো। যখন গ্রামের লোকজন পাহাড়ে গেল, তখন তারা দেখল সত্যি সব ভেড়া শেষ, নেকড়ে পালিয়ে গেছে। এভাবে রাখাল তার মিথ্যার ফল ভোগ করল। সে চেয়েও সাহায্য পেল না, কারণ সে এতবার মিথ্যে বলেছে যে আর কেউ তাকে বিশ্বাস করতে পারেনি। The Boy Who Cried Wolf গল্পটা শুধু একটা ছেলেকে নিয়ে নয়, এটা আমাদের সবার জন্য একটা শিক্ষা। রাখাল ছেলেটা মজা করে মিথ্যে বলেছিল, কিন্তু যখন সে সত্যি বিপদে পড়ল, তখন কেউ তাকে বিশ্বাস করল না। বিশ্বাস খুব নরম জিনিস, একবার ভেঙে গেলে সেটা আবার জোড়া লাগালেও দাগ থেকে যায়। তাই মনে রেখো, সবসময় সত্য কথা বলো, কারণ তোমার বলা কথার ওপরেই গড়ে ওঠে তোমার প্রতি মানুষের ভরসা, আর সেই ভরসাটাই জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস।
হ্যাঁ, এরকম আর মজাদার শিক্ষামূলক গল্প পেতে চাইলে আমার চ্যানেলটাকে একটা লাইক দাও, সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা ঘন্টাটা হ্যাঁ ওটা চাপা দিও, তাহলে কোনো গল্প মিস হবে না, বুঝলে?